এক এলাকার যদি একই নামের একাধিক কেউ থাকেন তাহলে সেটা কিছুটা বিব্রতকর। ওই নামটি ধরে যদি পেছন থেকে ডাকেন তাহলে তাদের বুঝতে ঘাম ছুটবে কাকে ডাকছেন। আর সেই নামটা যদি হয় সেলিব্রিটির নাম। ফুটবলের দেশ ব্রাজিলে হয়তো এমন অস্বস্তিকর পরিস্থিতির অবতারণা হতে যাচ্ছে। শুনতে বিস্ময়কর শোনা গেলেও একটা পরিসংখ্যান বলছে এই কথা। ব্রাজিলে নেইমার নাম এতই জনপ্রিয় যে সেখানে প্রায় আড়াই হাজার মানুষের নাম এই ফরোয়ার্ডের নামে। তাদের মধ্যে পঞ্চাশ জন আবার মেয়ে। প্রিয় ফুটবলার বা ক্রিকেটারের নামে ছেলে মেয়ের নাম রাখা নতুন কিছু নয়, কিন্তু তা যদি হাজার দুয়েক ছাড়িয়ে যায় তখন তা মনোযোগ কাড়তে বাধ্য। সম্প্রতি গ্লোবো এমন একটি পরিসংখ্যান প্রকাশ্যে এনেছে। তাদের তথ্য মতে ব্রাজিলে মোট দুই হাজার চারশো তেতাল্লিশ জন মানুষের নাম নেইমার। দেশের সাতাশ রাজ্যে তার নামে মানুষ আছেন। এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক মিনাস গেরাইসে। এরপরে রয়েছে সাও পাওলো, আমাজোনাস ও বাহিয়ায়। নেইমারের ফুটবলে অভিষেক হয় দুই হাজার নয় সালে সান্তোসে। তখন ব্রাজিলে নেইমার নামধারী মানুষের সংখ্যা ছিল একশোরও কম। সময় যত গেছে নেইমার দ্রুত ছড়িয়েছেন, বেরিয়েছে তার নামে নামকরণ। তবে নামের দিক থেকে ব্রাজিলের নেইমার কিন্তু সবচেয়ে জনপ্রিয় নন। সেখানে তাকে পেছনে ফেলেছেন আর্জেন্টিনার সাবেক footballer Juan Roman Riquelme. I B G এর তথ্য অনুযায়ী ব্রাজিলের রিকেলমে নামধারী মানুষের সংখ্যা পঁচিশ হাজার নয়শো বিয়াল্লিশ জন। নব্বই দশকের শুরুর দিকে ব্রাজিলের রিকেলমে নাম ছিল মাত্র দুইশো আঠাশ জন, কিন্তু তার ক্যারিয়ারের সময়ে অর্থাৎ দুই হাজার থেকে দুই হাজার নয় সালের মধ্যে সেই সংখ্যাটা বেড়ে হয় বারো হাজার দুশো বিশ। ব্রাজিল যে ফুটবল পূজনীয় খেলা সেটা না বললেও চলে। তবে এতটাই যে ফুটবলারদের নামে সন্তানদের নাম রাখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারা, নাকি নাম সংকটে ভুগছে দেশটি, সেই প্রশ্ন উঠতেই পারে। V O D Bangla news desk.